বুঝবেন সেই বাড়িওয়ালার মানে মাস্টারমশাইয়ের মায়ের আইডিটা কবে তৈরি হয়েছে? 13ই আগস্ট।
জাস্টিস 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 করে চিৎকার করছে। না, আমি তিলোত্তমার কথা বলছি না, আমি ওয়াইটির ক্যাথাকুরানির হয়ে যারা কান্না করে গঙ্গা যমুনা সরস্বতী করে ফেলছে ওয়াইটিটা, কিন্তু তাদের মা বাবাকে দেখো, সেই লেভেলের স্বাধীনতা পেয়ে তারা শুধু ভুড়ি ভাসি আর কোমর নাচিয়ে দুলিয়ে শুধু রিলস করে যাচ্ছে। মানে কোনো গান লঞ্চ হলো কি হলো না, ক্যাথাকুরানির মানে পরাধীন ক্যাথাকুরানির স্বাধীন মা বাবা সেই পর্যায়ে রিল করছে। <laughs> সত্যি হাস্যস্কর। আর ক্যাথাকুরানির জন্য কারা কান্না করছে? ওয়াইটির কতগুলো মানে জলডোরা, বুঝতে পেরেছেন? কেউ কেউ আবার বলছে ছেলের কাস্টডি যখন মা পাবে, মানে ক্যাথা পাবে, সেদিন জাস্টিস পাবে রুমালি। আরে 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 তোরা বস থাক, সেই আশাতে বস থাক, আর তোরা এইভাবেই চিন্তা করতে করতে তোদের সুগার বাড়িয়ে ফেল। <laughs> আমি ভাবি ক্যাতাকুরানি দুঃখে দুঃখিত হওয়ার কথা তার নিজের বাড়ির লোক, মা আর বাবা, তারা দেখো ভিঙ্গিপনা করছে, হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন আর রিল সেই পর্যায়ে। আর পরাধীন ক্যাথাকুরানির জন্যে কান্না করছে ওয়াইটির কতগুলো একেবারে জলডোরা, মানে হাসি পায়, হাস্যস্কর। এরা ভুলে গেছে যে কি নোংরামি করে এসে বেরিয়ে এসছে। আজকে এই নোংরার পাশে এরা রয়েছে, নোংরার পাশে নোংরারাই থাকে। চলো, ইচ্ছা করছিল না ভিডিও করতে, কিন্তু না, এইসব দেখে না গা জ্বলে পুড়ে যায়। চলো মেন কোর্সে। মানে তুই যে স্বাধীনতা পাসনি, তুই বলছিস স্বাধীনতা তোর জীবনে সেদিনই আসবে যেদিন তোকে নিয়ে কাটাছেড়া বন্ধ হয়ে যাবে। আরে কাটাছেড়া বন্ধ হোক, তুই একদমই চাস না। তুই যেমন তোর সাথে মানুষগুলোও জোটে তেমন। তুই যার মানে যার ফ্ল্যাট তুই ভাড়া নিয়েছিস, সেও একটা মাস্টারপিস, নকশার উপর ডিজাইন। <laughs> আমি দিয়ে দেবো বন্ধুরা, আমি আরসের থেকেই পেলাম, জানতে পারলাম এ মানে এই মাস্টার মশাই ফ্ল্যাট ওনার, যে ফ্ল্যাট ওনার, সে তার মায়ের সাথে কি ব্যবহার করে বুঝতে পারছেন? একেবারে বলে না, শুয়োরে চেনে কচু, সেই রকমই ক্যাতাকুরানির স্বাধীনতা চাইছে। স্বাধীনতা চাইলে সেই এইরকম নোংরা কাজ করতো না। এটাকে বলা হয় বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা, বুঝলি? খল তুই একটা। মাস্টারমশাই তার মায়ের সাথে কি দুর্ব্যবহার করছে, দেনান দেন মাস্টারমশাইয়ের মা একটা আইডি ক্রিয়েট করলো, হ্যাঁ, শ্যামলী নাম দিয়ে, সেইখান থেকে আরসকে কমেন্ট করছে। চিন্তা করতে পারছেন? মাস্টারমশাই মানুষ বুদ্ধিতে একদম জিরো, মানে এই ক্যাথাকুরানির মতন। ও ভেবেছিল স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের সাথে নোংরামি করব, কেউ টের পাবে না। এদিকে যে প্রত্যেকটা জিনিস পাই টু পাই একেবারে সন্দীপের কাছে স্টোর হয়ে যাচ্ছে, এটা ক্যাথা বোঝেনি। ক্যাথা পাগলি, ওই ল্যাটাদীপ তো পাগলি বলে না, পাগলি তোকেই আমার চাই, তোর ছেলেকে না। তাই পাগলি নেয়নি। এখন ছেলে ছেলে করলে হবে? সব কুল যাবে, আর সব কুল তোর যাবে আগামী দিন। ইউটিউব সারা জীবন তোর জন্য না, তোর নোংরামো মানুষে দেখবে না, মাথায় রাখবি। এই নোংরামোকে তোর বেঁচে খেতে হবে। তাই এই নোংরামো যেন মানুষে তোকে নিয়ে করে, তার জন্য তুই আজকের দিনে উস্কে দিলি। 78তম আজকে স্বাধীনতা দিবস আমাদের ভারতবর্ষের, সেটার জন্য বিগত যত দিন ইউটিউবে তুই থাকবি ততদিন যেন তোকে নিয়ে কাটাছেড়া হয়, সেটাই তুই চাইছিস। সব কিছু ভাল লাগে না সবসময় বলতে বন্ধুরা, কিন্তু এ যে নষ্টামি করেছে, লাটকর দালালকে ভাড়া করেছে বলার জন্যে, আমার বারংবার মনে পড়লেই আমি আসবো বলেছি। আমি জানি মন মেজাজ কারোরই আপনাদের ভালো নেই, এইরকম আমাদের রাজ্যে ঘটে যাওয়া এরকম একটা ঘটনা মানে কল্পনার মধ্যে আনিনি, এবং সেইটা মানুষ পথে নেমেছে, রাজপথে নেমেছে, সেটাকে দমিয়ে দেওয়ার জন্যে এই রকম আপনারা বুঝতেই পেরেছেন, প্রশাসন থেকে, প্রশাসনও অর্ডার পেয়েছে, পুলিশ মন্ত্রী তিনি অর্ডার দিয়েছেন এই রকম বিক্ষোভ, সমাবেশ, মিছিল, মিটিং যেন না হয়, মানে আসল মাথাগুলো ধরা পড়ে যাবে। আমি জানি অনেকেই কষ্ট পাচ্ছেন, কিন্তু এখানে কোনো দল মত নির্বিশেষে একত্রিত হয়ে আমরা এই আন্দোলনটা করেই যাই। যার জন্যই বারংবার আমার ভালো লাগছে না, সত্যি তাই, কিন্তু প্রতিবাদের ভাষা আমরা কোথায় দেবো, তাই ওয়াইটিটাকেই বেছে নিয়েছি। আর সেখানে বলতে এসে এ স্বাধীনতা পায়নি, সেটাকে আমি আবার নতুন করে দেখালাম যে ও যেমন, ওর সাথে জোটেও সেরকম মানুষগুলো। বাপ রিলস করেই যাচ্ছে, বাপ বিশাল স্বাধীন, মা বিশাল স্বাধীন, আর তার কাটা দাদা বৌদির কথা ছেড়েই দিলাম, তারা তো খুললাম খুললাম সব কিছুই করতে ভালোবাসে। শুধু বোনটা আহা রে কি সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে রে, ও এখনও স্বাধীন হয়নি। স্বাধীন হবি কি করে? নোংরামি করলে সে স্বাধীন হয় কি করে? স্বাধীন সে বুঝবে না স্বাধীনতার মানে। বিশৃঙ্খল, তুই একটা উচ্ছৃঙ্খল মেয়ে ছেলে, তুই উচ্ছৃঙ্খলতা দেখানোর জন্যে তুই বেরিয়ে এসছিস, এবং তোকে যত দিন টিকতে হবে ওয়াইটিতে, তোকে বিক্রি করে খেতে হবে। স্বাধীনতা। We want justice, we want justice. জানি না পাবো কি পাবো না, কিন্তু আমাদের স্লোগান আজকে সেটাই। মুখ বন্ধ করে দেওয়ার প্রচুর পরিকল্পনা চলছে এবং চেষ্টা ত্রুটির করছে না। প্রতিবাদীদের মুখটা কিভাবে বন্ধ করতে হবে। গতকাল রাতে নারকীয় ঘটনা, প্রতিবাদের সঙ্গে সঙ্গে কিভাবে বহিরাগতদের দিয়ে পেশি শক্তি কতটা শক্তিশালী, পেশি শক্তি দেখিয়ে আরজিকরের মধ্যে আক্রমণ করা হয়। পুলিশ আস্তের উপর সরে চলে যায়, কারণ পুলিশকে সেইভাবেই বলা ছিল যে কোনো রকম ভাঙচুর আক্রমণ করছে তাদের উপর লাঠি চালনা করা যাবে না। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনারা এইরকম দাঁড়িয়ে দেখছেন কিন্তু আপনারা প্রতিবাদ করছেন না। বলছে আমাদের নির্দেশ নেই উপর মহলে লাঠিচার্জ করার। দেখুন, আজকে আমরাই প্রতিবাদ এইভাবেই করব।
আমরা সংবাদ মাধ্যমের কাছে সরাসরি যেতেও পারবো না, তারাও আসতে পারবে না। তা আমরা এরকম একটা সুযোগ পেয়েছি নিজেদের চ্যানেল থেকে, একটা ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখান থেকে আমাদের প্রতিবাদের ভাষা জানানো। কি করলো আজকে? আজকে ছাত্র যুবরা রাজপথে নেমেছে। শিয়ালদা থেকে রাজাবাজার পর্যন্ত বিশাল বিশাল মিছিলই। কি করলো? মহিলাদের অ্যারেস্ট করলো। তারা জাস্ট শিয়ালদা থেকে তৈরি হচ্ছিল মিছিলের জন্যে, কাউকে আঘাত করেনি, কাউকে কটু ভাষা বলেনি, বা সরকার বিরোধী মিছিল বা স্লোগান দেয়নি। কিন্তু কালকে এরকম নারকীয় অত্যাচার, মানে পুলিশ ভয়ে নার্সদের রুমে গিয়ে মুখ লুকিয়েছে প্রাণ ভয়ে। বলছে কি ব্যাপার? বলে আমাদের অবস্থা শোচনীয়, আমাদের জায়গা দিন। কেউ ওয়াশরুমে, কেউ টয়লেটে, কেউ ডিউটি রতা নার্সদের কাছে গিয়ে লুকিয়েছিল। আজকে পুলিশ আস্ফালন করছে, কারণ আজকে পুলিশের কাছে অর্ডার আছে মিছিল করতে দেয়া যাবে না, কেউ যদি তাতে সামিল হয় দেন দেন অ্যারেস্ট করবে। বরাবর প্রাচীন যুগ থেকেই দুর্বলকে সবলরা এইভাবে পিষে মারার চেষ্টা করেছে প্রতিনিয়ত। আজকে দিনের ঘটনাতেও সেটা বাদ পড়ছে না। এটা দিয়ে শুরু করলাম। অ্যাকচুয়ালি না, সত্যি বলছি, আমার কিচ্ছু ভালো লাগছে না। কত রিলস আমি রেখেছি, এখনো করে উঠতে পারিনি। রিলস করব সেই মন মানসিকতাই নেই। আমি রিলস করে মানুষকে হাসাবো, যেই মানুষরা আজকে হাসতে ভুলে গেছে। সত্যি আমার ভীষণ খারাপ লাগছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পা করে দিয়েছিল তিলোত্তমার। মৃত্যুর সময় তার কি যন্ত্রণা সে ভোগ করে চলে গেছে। বারংবার বলছি, কারণ আমার ভালো লাগছে না। আমার যতবার মনে আসছে ততবার আমি যেন তাকে চোখের সামনে দেখতে পাচ্ছি। এরা কার বাড়ির সন্তান যারা এই পাশবিক অত্যাচার করলো? তাদের বাড়িতে কি মা, বোন, বউ কেউ নেই? কে জানে, আমি জানি না। ভীষণ খারাপ লাগছে, বারংবার মনে আসছে। ভিডিও করতে বসলেই আমার যেন মনে হচ্ছে এই বিষয়ে আমি বলে যাই। তারপরেও আমাদের দায়িত্ব কর্তব্য আছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কথাই আমি বলছি। ভালো লাগছে না, কিন্তু কারা যেন এখনও স্বাধীন হয়ে উঠতে পারেনি। কারা তারা? কারা যারা এখনও স্বাধীন হয়ে উঠতে পারেনি? স্বামী থাকতেও স্বামীর বুকের উপর বসে পরপুরুষের সাথে হেক চ্যাট করেছে, তারপর বেরিয়ে চলে গিয়ে সেটা একবার এনজয় করছে, উল্লাস করছে, ঘুরে বেড়াচ্ছে, ছেলের ধাই ধাই জ্বর দেখেও সে ফুর্তি করে বেড়াচ্ছে। এরা নাকি স্বাধীন হতে পারেনি এখনো, ভাবলেও অবাক লাগে। তা কন্ট্রোভার্সি কাটাছেড়া তুই তো করতে বলেছিস দালালকে। আজকে মনে পড়লো ওর জলপাইগুড়ির কাকুকে দেখে, আপনারা ভুলবেন না, কৃষাণুর জন্মদিনে যখন কেক কাটছিল, ঠিক শিলাদেবীর পিছনে এই কাকুর এক বন্ধু দাঁড়িয়েছিল। কি কদর্য, কি নোংরা ভাষায় আক্রমণ করেছিল। লুক লাইকে যেই মেয়েটি আজকে তিলোত্তমা আমাদের মধ্যে নেই, তাকে যেইভাবে পাশবিক অত্যাচার করেছে ফিজিক্যালি আর ওয়াইটিতে মেন্টালি, শিলাদেবীকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন করে গেছে। শিলাদেবীর ক্যারেক্টার লুজ করেছে এ।
ক্যারেক্টারের চচ্চড়ি বানিয়ে দিয়েছে, বলেছে ওই তো পিছনে দাঁড়িয়ে রয়েছে, স্বামীর সাথে দেখো এ করে না। আমি শুধু এইটা আজকে ওনাকে দেখে আমার মনে পড়লো, তাহলে কন্ট্রোভার্সি ক্যাতাকুরানি তুই ছড়িয়ে দিবি শ্বশুরবাড়ির এগেনস্টে তোর ভাড়া করা দালালটাকে দিয়ে, যে দালাল নিজে সুখী হতে পারেনি বলে আর কেউ যেন সুখী না হয় সেটা করে গেছে দিনের পর দিন। শিলা দেবীকে আর যাই দেখি ক্যারেক্টারের কোনো রকম মানে কি বলবো, আমার সত্যি বলছি, আমার আজকে আমার মনে হচ্ছে চির ফারকে নেই এই ক্যাতার সাথে লাখর দালালটাকে, ক্যারেক্টারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে শিলাদেবী। বলছে পিছনে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে গায়ে ঘেসে নাকি ফটো তুলেছে, ওর মুখে মহাব্যাধি হবে, অভিশাপ তো দেবোই, আমি না দিলেও ওর লাগবে। কন্ট্রোভার্সি ক্যাতাকুরানি চেয়েছে, আজকে ওকে যখন ঠিক জায়গায় মানুষ দিচ্ছে, সে দোকান বলো ফ্ল্যাট বলো সব জায়গায় ও বুঝতে পারছে যে আমি যা ভুল করেছি আমার সাথে ছায়ার মতন এরাও ঘুরে বেড়াচ্ছে। স্বাভাবিক স্বাভাবিক, তুই নোংরামি করবি আর মানুষ তোকে বাহবা দেবে, কি করে ভাবলি? আজকে সন্দীপকেও আমার অনেক কিছু বলার আছে অবশ্যই করে। আরজিকরের ঘটনাটা তিলোত্তমা এর পক্ষে এবং এর উপর যারা পাশবিক অত্যাচার করেছে তাদের এগেনস্টে অবশ্যই করে বলেছো, ভালো লাগছে। তার সাথে পরকীয়াকেও তুমি তুলেছো, এটা হয়তো বলেছো তুমি অনেক মানে আছে। এই কারণে নোংরামো যারা করছে তারা সমাজে কিভাবে বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে আর বলছে স্বাধীনতা পায়নি। আর যারা যারা বলতে এইরকম ডাক্তার যারা ঈশ্বরের পর তাদের আমরা ঈশ্বর মনে করি, তারা 36-37 ঘন্টা ডিউটি করার পর রেস্ট নিয়েছে, তারপরেও বলছে ও রেস্ট নিচ্ছিল কেন? রেস্ট রুম, সেমিনার রুমের পরেই রেস্ট রুম, সেখানে সাধারণ মানুষের প্রবেশ নিতে, সেখানে কি করে অবারিতভাবে ঢুকে যায়? যাকে এই সব জিনিসগুলো যেহেতু সিবিআই তদন্ত করছে এই বিষয়ে বলবো না, কিন্তু প্রতিবাদের ভাষা সব সময় যেন আমাদের থাকে, বলতে পারি, আমরা যেন ভুলে না যাই তিলোত্তমার কথা। আর একটা তিলোত্তমা হবে, তারপরে আবার প্রতিবাদ করবো, এরম যেন না হয়, আর যেন তিলোত্তমার ঘটনা না ঘটে, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আজকে আমার মনে পড়লো এই কথাটা, এই যে জলপাইগুড়ি কাকুর সাথে এক বন্ধু এসেছিল, তার সাথে শুইয়ে দিয়েছিল শিলাদেবীকে। এই হতচারী অসভ্য কুলাঙ্গার অপয়া ওয়াইটির সবচেয়ে ঘৃণ্যতম নরকের কীট লাতখোর দালাল, এটা ভুলবেন না। আমার মনে পড়লো কিভাবে শিলাদেবীকে নোংরা ভাষায়, স্বামী অন্য জায়গায় শোয়, স্বামীর সাথে শোয় না, ও পুরো শিলাদেবীকে চরিত্রহীনা বানিয়ে দিয়েছিল। আর তার মেয়ে মায়ের চরিত্র নিয়ে যারা কাটাছেড়া করছে তাদের বিষয়ে কোনো মুখ খোলেনি। আমি রুমালির কথা বলছি, আর এরা তাতেই সাহস পেয়ে গেছে। বলছে ওর মায়ের আমি ক্যারেক্টার কিছু বলিনি, ক্যারেক্টার বলিসনি মানে ছেলের সাথে জড়িয়ে দিয়েছিস। জলপাইগুড়ি কাকুর বন্ধুর সাথে তো একেবারে ফষ্টি নষ্টি করছে, এইরকম বলেছি যে দেখো বরের সাথে ক্যামেরা করছে না, ক্যামেরা ফটো তুলছে না।
তুই যে চরিত্রে, জানিস তো, তুই যে নষ্টা, মানুষকে সহজেই তা ভাবতে পারিস না দেখে না শুনে। আজকে ক্যাতাকুরানির স্বাধীনতা নিজে পেয়েছে সেটা বোধ করছে না, কারণ নোংরামি করে বেরিয়ে এসছে। 5 বছরের সংসারের মুখে লাথি মেরে সন্তানের কথা ভুলে বারংবার বলতে হচ্ছে, কারণ তার বড় ভুল সংসার ফেলে চলে আসা না, বাচ্চা ফেলে, এটা তো ভুল হতে পারে না বন্ধুরা। আরে ডকুমেন্টসের সাথে সাথে বাচ্চা তার ওখানে রয়েছে, সেটা সে ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলতে পারছি না। আর আজকে খুব মাতৃত্ববোধ তার জেগেছে, সে স্বাধীনতাই পায়নি, কারণ তাকে কাটাছেড়া করা হচ্ছে। কাটাছেড়া করার মতন কাজ করবি, কাটাছেড়াই করা হবে। তুই যাকে দায়িত্ব দিয়েছিলি চরিত্রে বিকিকিনি করার জন্যে, প্রতিনিয়ত তুই বলে গেছিস। আজকে আমার এদের এত মানে ঘেন্না লাগছে কি বলবো। এরা স্বামী থাকতে অন্য পুরুষকে কাছে পায়, অন্য পুরুষের সান্নিধ্য লাভ করতে চায়। তাই জন্যেই আমি মনে করি এই দৃষ্টিকোণ থেকেই সন্দীপ ওই রকম তিলোত্তমার ঘটনার সাথে তার পরকীয়াটাকে জড়িয়ে দিয়েছে। স্বাধীনতা, স্বাধীনতা পায়নি। স্বাধীনতা না পেলে কেউ নোংরামি করতে সাহস পায় না। স্বাধীনতা বলে না এগুলোকে, উচ্ছৃঙ্খলতা বলে। আমার আজকে এটা মনে পড়লো ওর জলপাইগুড়ি কাকুকে দেখে। জলপাইগুড়ি কাকুর সাথে এক বন্ধু এসেছিল কৃষাণুর জন্মদিনে, সে কেক কাটার সময় শিলাদেবী পাশে দাঁড়িয়ে ছিল, সেইটা নিয়েও একটা পুরো গল্প বানিয়ে সেটা ওয়াইটিতে ছড়িয়ে দিয়েছিল এই হারামজাদিটা, এই অসভ্য কুলাঙ্গারটা। এই সব মানুষের জন্য আজকের সমাজে এই ঘটনাগুলো ঘটছে, মদত দেয় এই নোংরা ঘটনাগুলো। চলো বন্ধুরা, এইটুকুনি বললাম, আমার মনে পড়লো তাই বললাম। অবশ্যই করে আবার কিছু মনে পড়লে, মন ভালো থাকলে অবশ্যই করে আসবো। Love you all.